কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখালো ছাত্র পরিষদের নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে মালদার ইংরেজবাজার শহরের রথবাড়ি মোড়ে কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের নেতাকর্মীরা অবস্থান বিক্ষোভ করে। সাময়িক সময়ের জন্য সংশ্লিষ্ট এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় ছাত্র পরিষদের নেতাকর্মীরা। এরপরে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয়। ছাত্র পরিষদের রাজ্য সভাপতি সৌরভ প্রসাদ জানিয়েছেন, সোমবার রাহুল গান্ধীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। তারই প্রতিবাদ জানিয়ে এদিন বিক্ষোভ অবরোধ করা হয়েছে। রাহুল গান্ধী যেখানে ভারত জোড়ো ন্যায় যাত্রা কর্মসূচি গ্রহণ করেছেন, সেই পরিস্থিতির মধ্যেই বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর এমন কুরুচিকর মন্তব্যকে আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। এই বিক্ষোভের মধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয়েছে।
আমরা শুভেন্দু অধিকারীর কুশপুত্তলিকা দাহ দাহ করেছি, তার কারণ আপনারা জেনেছেন। শুভেন্দু অধিকারী আমাদের সকলের প্রিয় নেতা, সারা দেশের ছাত্র যুবর আইকন রাহুলজির সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তিনি হয়তো ভুলে গেছেন সেই রাহুলজির কাছে তিনি দু দুবার গেছেন পা ধরে কংগ্রেস দলে যোগদান করার জন্য, কিন্তু আমরা সেই চোর চিটিংবাজ ঘুষখোরকে কংগ্রেস দলে ঠাঁই দেইনি। আজকে যে অসাংবিধানিক কথাবার্তা তিনি বলেছেন তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথ অবরুদ্ধ করেছি, কুশপুত্তলিকা দাহ করেছি এবং বাংলা জুড়ে সর্বত্র এফআইআর কর্মসূচি ডাক দিয়েছি। তার বিরুদ্ধে সমস্ত থানায় ছাত্র পরিষদের কর্মীরা এফআইআর দায়ের করবেন।
আজকে আজকে কি কি করলে?
আজকে আমরা মালদার এই জাতীয় সড়ক অবরোধ করলাম, আমরা আমাদের প্রতিবাদ জানালাম, কুশপুতুল দাহ করলাম এবং সমস্ত জায়গায় এফআইআর কর্মসূচি আমরা করলাম।
আপনার নাম?
সৌরভ প্রসাদ, ছাত্র পরিষদের রাজ্য সভাপতি।